আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট সামিহা ইসলাম বলছি। আজ আমি আপনাদের আমার বড় বোনের একটি গল্প শেয়ার করব। আমার বড় বোন বিয়ের পরে ভালোই হ্যাপি কাপল ছিল। বিয়ের পরে তার হরমোনজনিত নানারকম সমস্যা দেখা দেয়। এদের মধ্যে উল্লেখিত তার অনিয়মিত পিরিয়ড, ওজন বেড়ে যাওয়া, রক্তে হিমোগ্লোবিন কম, মুখে ব্রণ, ব্রণের দাগ ইত্যাদি। এই সকল সমস্যাগুলো সমাধানের জন্য সে নানা রকম ইঞ্জেকশন এবং নানা রকম ওষুধ খেয়েছে, তবুও সে কোনো সমাধান পাচ্ছে না। এই সকল সমস্যাগুলো নিয়ে সে খুব চিন্তিত থাকতো। সে ঘরে বসে কান্নাকাটি করত, সে অনেক বেশি টেনশনে ছিল। এই সকল সমস্যাগুলো সমাধানের জন্য সে যখন নানা রকম উপায় অবলম্বন করলো, তারপর যখন সে দেখলো যে সে সুস্থ হচ্ছে না, তখন সে আমাদের নিউট্রিসিডের সীড সাইক্লিং প্যাকেজটি নিয়মিত খাওয়া শুরু করলো। আমাদের নিউট্রিসিডের সীড সাইক্লিং প্যাকেজটি 100% প্রাকৃতিক উপাদানে তৈরি। নিউট্রিসিডের সীড সাইক্লিং প্যাকেজটি প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ার কারণে এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো সাইড এফেক্ট হওয়ার কোনো চান্স নেই। আমাদের Nutriseed সীড সাইক্লিং প্যাকেজটি 4টি সিড দুটি ফেজে আসে। প্রথম ফেজে রয়েছে পামকিন সিড ও ফ্ল্যাক্স সিড। পামকিন সিড ও ফ্ল্যাক্স সিডে থাকা প্রচুর পরিমাণে ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড নানা রকম হরমোনজনিত সমস্যাকে সমাধান করে। এটি খাওয়া খুবই সহজ। আপনি মাসিক চক্রের প্রথম দিন থেকে 14তম দিন পর্যন্ত নিয়মিত খেতে পারবেন। নিউট্রিসিডের সীড সাইক্লিং প্যাকেজের ফেজ 2-তে রয়েছে সানফ্লাওয়ার সিড ও সিসেম সিড। সানফ্লাওয়ার সিড ও সিসেম সিডে থাকা উপাদানগুলো আপনার লিভারের হরমোনকে প্রোগ্রেস করতে সাহায্য করবে এবং হরমোনজনিত সমস্যা সমাধান করবে। এটি খাওয়া খুবই সহজ। আপনার মাসিক চক্রের 15তম দিন থেকে 28তম দিন পর্যন্ত নিয়মিত খেতে পারবেন। আপনি পানি অথবা যে কোনো খাবারের সাথে মিক্স করে এটি খেতে পারবেন। এটি নিয়মিত খাওয়ার মাধ্যমে আপনি সুস্থ অনুভব করবেন। আমাদের নিউট্রিসিডের সীড সাইক্লিং প্যাকেজটি 100% প্রাকৃতিক উপাদানে তৈরি, যা 100% ন্যাচারাল। আমাদের স্টক সীমিত। আপনারা চাইলে এ সকল সমস্যা সমাধানের জন্য আমাদের নিউট্রিসিডের সীড সাইক্লিং প্যাকেজটি নিয়মিত সেবন করতে পারেন। আমাদের নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন অথবা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আপনার সুস্থতাই আমাদের একমাত্র কাম্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।